শনিবার জিনহুয়া শহরের পুইজিয়ান কাউন্টির একটি আবাসিক ভবনের বিশ্রাম কক্ষে শিশুর কান্না শুনতে পান ওই ভবনেরই এক বাসিন্দা। সঙ্গে সঙ্গে জানান কর্তৃপক্ষকে। শুরু হলো উদ্ধার অভিযান। অগ্নি নির্বাপকরা বিশ্রাম কক্ষের একটি বেসিনের ভেতর থেকে কান্নার শব্দ শোনা মাত্র সময় নষ্ট না করে প্রায় 3 ইঞ্চির এল আকৃতির Pipe খুলে ফেলেন। খুবই দক্ষতার সঙ্গে Pipe কেটে ধীরে ধীরে বের করলেন ফুটফুটে এই নবজাতককে। উদ্ধার তৎপরতার ভিডিও চিত্রটি রাষ্ট্রীয়ভাবে ফলাও করে সারা রাত প্রচার করা হয়। উদ্ধারের পরপরই নবজাতককে পাঠানো হলো হাসপাতালে। ইনকিউবেটর নম্বর মিলিয়ে ছেলে শিশুটির নাম দেয়া হলো বেবি নম্বর 59। সে এখন শঙ্কামুক্ত বলেই জানালেন চিকিৎসকরা। কে বা কারা শিশুটিকে নির্মমভাবে এখানে রেখেছে তার খোঁজ চলছে। এর পেছনে শিশুটির মা কিংবা অন্য কেউ জড়িত কিনা তা দেখা হচ্ছে। মামলাটিকে হত্যা প্রচেষ্টা হিসেবেই দেখছে পুলিশ।
还是往这边往里面，我们往这边这个。